একদিন ট্রেনে করে যাচ্ছি আমি আমার ছেলেকে নিয়ে। হঠাৎ করে একজন পরিচিত কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল। কাকিমাকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছ? কাকিমা বলল, কাজে যাচ্ছি রে মা। আমি বললাম, তুমি কাজ করো? কোথায়? কাকিমা বলল, কলকাতায় বাবুর বাড়িতে। আমি বললাম, তোমার এ কী হাল হয়েছে কাকিমা? কাকু জীবনেও তোমাকে কখনো বাইরের কাজ করতে দেয়নি, আর তুমি এখন কলকাতায় বেরিয়েছো কাজের জন্য? কাকিমা বলল, তোর কাকু চলে যাওয়ার পর থেকে না মা, আমার দশা এরকমই হয়েছে। আমি বললাম, কেন? তোমার ছেলে সে কোথায় থাকে? কাকিমা বলল, সে কলকাতায় বড় ফ্ল্যাট কিনেছে, সেখানেই থাকে বউ ছেলে মেয়ে নিয়ে। আমি বললাম, বাড়িতে তুমি একাই থাকো? উনি বললেন, হ্যাঁ। আমার খুব আশ্চর্য লাগলো কাকিমার কথা শুনে। আমি বললাম, কেন, তোমার জায়গা হয়নি সেখানে? কাকিমা বলল, হয়েছিল, মানে আমাকে ডেকেছিল ছেলে, কিন্তু আমি যাইনি বুঝলি মা, এই স্বামীর ভিটে ছেড়ে কোথাও আমার যেতে ইচ্ছে হয় না, মরি মরবো এখানেই মরবো। বুঝলাম কাকিমা মিথ্যে বলছে। তখন আমি কাকিমাকে উল্টে প্রশ্ন করলাম, ঠিক আছে সেটা না হয় মানলাম, তুমি এখান থেকে যেতে চাইছো না, কিন্তু তুমি কলকাতায় কেন কাজে যাচ্ছ কাকিমা? তোমার ছেলে তো শুনেছি ভালো চাকরি করে, তাহলে তোমাকে কি সে টাকা পাঠায় না? কাকিমা তখন আর কোনো উত্তর দিতে পারল না। খানিকক্ষণ চুপ করে থেকে বলল, কি হবে মা, নিজের রোজগারের টাকায় চলা তার একটা আলাদা স্বাধীনতা রে মা। আমি বললাম, এরকম কেন বলছো কাকিমা, একটু বলো না পরিষ্কার করে। কাকিমা বলল, ছেলে আমার মস্ত অফিসার, কলকাতার বিশাল বড় অফিসে আমার ছেলে চাকরি করে। ছেলে নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করলো। আমি খুব খুশি ছিলাম সেই বৌমাকে নিয়ে। কিন্তু বিয়ের পর কলকাতায় সে একটা বড় ফ্ল্যাট কিনলো। শুনে আমি খুব খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম ছেলে বউ হয়তো আমাকে নিয়ে যাবে সেখানে, কিন্তু ওরা যখন সব জিনিসপত্র নিয়ে চলে যাবে বলে ঠিক করলো, আমি তখন জিজ্ঞেস করলাম, বাবু আমিও যাব তো তোদের সঙ্গে? আমার বৌমা তখনই বলল, না মা, আপনি কি করতে যাবেন, এখানে জায়গা রয়েছে, ঘরবাড়ি রয়েছে, আপনি ওখানে গিয়ে কি করবেন? আপনার যেতে হবে না, আপনি এখানেই থাকুন, মাঝে মাঝে একটু করে ঘুরে আসবেন।
আমার বৌমার কথা শুনে আমি অবাক হয়ে গেছিলাম। ছেলের মুখের দিকে আমি তাকিয়ে রইলাম, ছেলেও আমার দিকে তাকিয়ে রইল। আমাকে বলল, হ্যাঁ মা, ও তুমি এখানে থেকে যাও। আমি বললাম, আমি এখানে থেকে যাব একা? আমার মাঝে মাঝেই তো শরীর খারাপ হয় রে বাবা, তুই তো জানিস। তখন আমাকে কে দেখবে যদি আমার কিছু হয়ে যায়? ছেলে বলল, কিছু হবে না, আমি তো আসবো যাব। আমি বুঝে গেলাম ছেলে বউ চাইছে না আমি যাই, তাই আর কোনো কথা বাড়ালাম না। ওরা চলে গেল। তারপর টাকা পাঠাচ্ছিল, বেশ কয়েক মাস হয়ে গেছে। তারপর দেখলাম আস্তে আস্তে টাকা পাঠানো বন্ধ করে দিল। আমি যখন ছেলেকে ফোন করি, ছেলে ফোন ধরে না। বৌমা ফোন ধরে বলে, বলুন কি হয়েছে? আমি বললাম, বাবু তো টাকা পয়সা কিছু পাঠাচ্ছে না বৌমা, আমার চলবে কি করে, কি খাবো আমি, ঘরে কিছু নেই তো। বৌমা বলল, আপনার তো বয়স তো খুব একটা বেশি হয়নি, একটু খেটে খেতে পারেন না? আমি বললাম, এটা কি তোমার কথা না আমার ছেলের কথা? আমি আমার ছেলের সঙ্গে একটু কথা বলতে চাই, তোমার সঙ্গে আমি বলতে চাই না। রোজগারটা আমার ছেলে করে, তুমি নও। ছেলেকে আমি কষ্ট করে মানুষ করেছি, সে যে জায়গায় পৌঁছেছে তার জন্য আমি দায়ী। ওর জন্য আমি কত ত্যাগ করেছি সেটা তুমি জানো না। আমার ত্যাগের জন্যেই আমার ছেলে আজ এই পর্যন্ত পৌঁছেছে। তুমি তার কষ্টের ভাগিদার নও। সে যখন সুখের মুখ দেখেছে তখন তুমি এসেছো তার জীবনে। সুতরাং তোমার কাছ থেকে আমি কোনো কথা শুনবো না, আমি আমার ছেলের সাথে কথা বলবো। বুঝতে পারলাম ছেলে পাশেই রয়েছে। সঙ্গে সঙ্গে ছেলে বলল, মা কি হয়েছে বলো? আমি বললাম, তোরও কি একই কথা? আমি নিজে খেটে খাবো, টাকা পাঠানো বন্ধ করে দিলি কেন? ছেলে বলল, আসলে আর টাকা পয়সা এখন দেওয়া সম্ভব হচ্ছে না, তুমি কয়েক মাস চালিয়ে নাও, আমি তারপরে দেখছি কি করা যায়। আমি বললাম, ঠিক আছে, বুঝতে পেরে গেছি তোদের মনের কথা, তোর কাছে আর কখনো টাকা চাইবো না, আমি নিজের পেটের ভাত নিজেই রোজগার করে নেব। তোকে তো এত দূর আনতে আমার জীবনের সব কিছু ত্যাগ করেছি, যত গয়না গাঁটি যা কিছু ছিল সব বিক্রি করে দিয়েছি। তোর বাবা চলে যাওয়ার পর আরও নিঃস্ব হয়ে গেছি। সব কিছু যখন তুই ভুলে গেছিস, তোকে আমি আর মনে করাতে চাই না। আজ থেকে তুই আমার সঙ্গে আর যোগাযোগ রাখিস না, বলে আমি ফোনটা কেটে দিই।
এবং তারপর থেকে আমি সিদ্ধান্ত নিই কলকাতায় খেটে খাবো, যতদিন পারি এইভাবেই চলুক, তারপর দেখা যাবে কি হয়। কাকিমার কথা শুনে আমি আমার ছেলেটার মুখের দিকে তাকালাম। ছেলেটাও গভীর মন দিয়ে শুনছিল সব কথা। আমার ছেলেটার এখন তেরো বছর বয়স, যথেষ্ট বুঝদার হয়েছে, যথেষ্ট বুদ্ধি হয়েছে। সব কিছু শুনে তারও চোখটা দেখি ছলছল করে উঠল। আমি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে একটা কথাই ভাবছি, আমিও তো আমার ছেলের জন্য এত ত্যাগ করছি, জীবনের সব আনন্দ আহ্লাদ ভুলে গেছি। আমার স্বামীর যত রোজগার তার অনেকটা শুধু ছেলের পিছনেই চলে যাচ্ছে। এই ছেলে বড় হয়ে কাকিমার ছেলের মতো করবে না তো? আমাদের রাস্তার মাঝখানে ছেড়ে দিয়ে ও চলে যাবে না তো? এই কথা ভাবতে ভাবতে গন্তব্যে পৌঁছে গেলাম। কাকিমাকে বললাম, কাকিমা পারলে আমাদের বাড়িতে একবার যেও, আর কবে দেখা হবে জানি না, আমার শেষ পরিণতি কি হবে সেটা ভগবান জানে, হয়তো তোমার মতোও হতে পারে। বলেই আমি ট্রেন থেকে ছেলেকে নিয়ে নেমে গেলাম। আমার ছেলে আমার দিকে তাকিয়ে বলল, মা তুমি কেন এরকম কথা বললে দিদাকে? সবাই কি সমান হয় মা? তুমি যে শিক্ষা, যে সহবত শিখিয়েছ আমাকে, আমি কখনো এরকমটা করব না মা। বলে আমার ছেলে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমিও চোখের জল আটকে রাখতে পারিনি। আমার ওইটুকু ছেলে আর কিছু বুঝুক না বুঝুক, এইটুকু বুঝেছিল যে ওই দিদার ছেলে দিদাকে খুব কষ্ট দিয়েছে। কলমে ও কণ্ঠে সোমা।